আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Magiedul Islam. আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর সেটি হলো কর্মক্ষেত্রে যোগাযোগ সমস্যা এবং তার সমাধান। বন্ধুরা, যে কোনো প্রতিষ্ঠানে কাজ করার সময় আমরা প্রায় দেখি যোগাযোগ সমস্যার কারণে নানা ধরনের জটিলতা তৈরি হয়। এই সমস্যা মূলত তিনভাবে প্রকাশ পায়। এক, কর্মী ও নিয়োগ ব্যবস্থাপকের মধ্যে যোগাযোগ সমস্যা। অনেক সময় কর্মী তার দায়িত্ব এবং প্রত্যাশা পরিষ্কারভাবে বোঝাতে পারে না। আবার নিয়োগ ব্যবস্থাপকও সঠিকভাবে নির্দেশনা দিলে বিভ্রান্ত তৈরি হয়। এর ফলে কাজের গতি ধীর হয়ে যায় এবং ভুল বোঝাবুঝি বাড়ে। সমাধান: উভয় পক্ষকেই খোলামেলা আলোচনা করতে হবে। নিয়োগ ব্যবস্থাপককে স্পষ্ট নির্দেশনা দিতে হবে, আর কর্মীকেও প্রশ্ন করতে দ্বিধা করা উচিত নয়। দুই, ঊর্ধ্বতন ও অধীনস্থদের মধ্যে যোগাযোগ সমস্যা। অনেক সময় ঊর্ধ্বতন এবং কর্মীকর্তাদের অধীনস্থের মতামত গুরুত্বপূর্ণ দেন না, ফলে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। আবার অধীনস্থরা ভয়ে বা সংকোচে নিজেদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন না। সমাধান: ঊর্ধ্বতনদের উচিত অধীনস্থদের কথা শোনা এবং তাদের উৎসাহিত করা। অপরদিকে অধীনস্থদের আত্মবিশ্বাসী হতে হবে এবং যথাসময়ে মতামত জানাতে হবে। দলের মধ্যে যোগাযোগ সমস্যা। একই দলে কাজ করলেও অনেক সময় সদস্যরা পরস্পরের সাথে সমন্বয় করতে পারে না। তথ্য আদান প্রদান না হওয়ার কাজের মান নষ্ট হয়। সমাধান: দলের মধ্যে নিয়মিত মিটিং, খোলামেলা আলোচনা এবং তথ্য শেয়ার করা সংস্কৃতি তৈরি করতে হবে। টিম ওয়ার্ক বাড়াতে সবাইকে একে অপরের সহযোগিতা করতে হবে। বন্ধুরা, যে কোনো প্রতিষ্ঠানের সফলতা নির্ভর করে সুন্দর যোগাযোগ ব্যবস্থার উপর। যদি আমরা নিয়োগ ব্যবস্থাপক, ঊর্ধ্বতন, অধীনস্থ এবং দলের মধ্যে সঠিক যোগাযোগ নিশ্চিত করতে পারি, তাহলে ভুল বোঝাবুঝি কমবে, কাজের মান বাড়বে এবং আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। তাই আসুন, আমরা সবাই মিলে যোগাযোগকে আরও শক্তিশালী করি এবং আমাদের প্রতিষ্ঠানের সফলতা নিশ্চিত করি।